হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটু মসুরের ডাউল রান্না করব, আর ভাত আজকে এখনই রান্না করছি, অল্প ভাত ছিল এই জন্য রান্না করে, আর অল্প একটু ডাল ইয়ে দিয়ে আলু দিয়ে একটু গোশ রান্না করব। আমার মাছ খেতে মন চায় না, এই জন্য একটু গোশ রান্না করি, অল্প অল্প করে রেখে গোশ রান্না। আজকে সকালবেলা করে উঠে আমি রাজাকে একটু ধাক্কা দিয়েছি যে ওইটাতে ওইটাই ঝাঁপ মারো, ওইটাই ওইটাই ওখানে বসো। আর রাজা গ্রিমকে পড়ে গেছে। আমি কি জানছি নাকি যে ধাক্কা দেবো আর ও আবার নিচে পড়বে। আমি ভাবছি যে আমি একটু ধাক্কা দেবো, ওখান থেকে ঝাঁপ মেরে ওখানে যাবে। মনটা ভালো নেই। রাজা খালি আমার দিকে তাকাচ্ছে, কি ব্যাপার আমার মামাকে এত ভালোবাসে, আমাকে মা ধাক্কা দিয়ে ফেলে দিল, এরকম মনে করছে। যে আমার মেয়ে আবার এই বাটা মাছ পছন্দ করে, তাই বলছি মনে করছি যে অল্প একটু নিয়ে রাখি ওর জন্য। মাছ নেই ফ্রিজে একটু। এই যে আমার রাজা পড়ে গেছে বলে আমি ফ্যান ছাড়িয়ে রেখে চলে গেছে। এই যে আমার ছেলে ফ্যানের বাতাস খুব ভালোবাসে। ওরে আমার যা, তো তুমি ফেলে দিয়েছি, আমার ছেলেকে আমি ফেলে দিয়েছি, ওরে বাবা বাবা, তোমার লাগিয়েছে, খুব লাগিয়েছে বাবা। এই যে ম্যাশিংয়ের উপর থেকে নিচে পড়ে গেছে। আমি বলছি ম্যাশিংয়ের উপর, আমি বলছি যাও যাও যাও, আমি আমি বেশি ইয়েও করিনি, আমি শুধু বলছি যাও বাবা যাও যাও যাও। ও যে ওই ওই সাইডে যাবে আমি বুঝতে পারিনি, ওই সাইডে প্রাঙ্কের পড়ে গেছে, তা উল্টাই পড়ি ছেলে আমার। আমি মনে করছি ছেলে আমার এটার উপরে ঝাঁপ দেবে। যেমন খুব লাগিয়েছে বাবা, খুব লাগিয়েছে তোমার। হুম, তুমি এখানে ঝাঁপ দিতে পারো না, তুমি ঝাঁপ দিয়ে উঠতে পারো আর ঝাঁপ দিতে পারো না। হুম, আব্বু আব্বু আব্বু, মার উপরে রাগ করিস, মার উপরে রাগ করিস? আব্বু তাকাও তাকাও, আব্বু, ও আব্বু।
হব্বু হব্বু, মার উপরে তাকাও। যান যান যে পড়িয়ে যাবে আমি কল্পনাই করতে পারিনি। কি রে, আমি এখান থেকে বলছি যাও যাও যাও, এনে ওর উপরে যাও বসো, ওখানে যেই সব ফড়াং করে ওইদিকে যেই পড়ে গেছে। এই ভাতগুলো আগে গামলার ভিতরে বেড়ে নিই, ডাউলটা সিদ্ধ হোক ততক্ষণ। ভাতগুলো গামলার ভিতরে বেড়ে নিয়ে তারপরে গোশটা বসাই দিই, হয়তো আবার দেরি হয়ে। ডাউল সিদ্ধ হয়ে গেছে, আমি একটু ডাউল একটা বন্ধ করে রাখি, গোশটা বসাই দিই ওটার ভিতরে। ডাউলের তেলে দিলে হয়ে যাবে। আমার রাজা পড়ে গেছে, আমার মেয়ে বলছে আমার কখনো চোখে ধাক্কা দেবেন না। আমি কি রাজাকে ধাক্কা দিয়ে, ওরে বাবা বাবা আমার জান সব। আর মেয়ে মাছ কাটছে, ওর মাছ কাটার জন্যই আমি নিয়ে আসলাম মাছ, না এবার ছোটো মাছ ভাল লাগছিল না এখন কাটতে। বলছে আম্মু আমি কেটে দিচ্ছি, হ্যাঁ তাহলে তো ভালোই হয়। আর ছোটো মাছ ওই কাটে। আমি ডাউলটা এবার একটু নেড়ে উঠাই, এর ভিতরে তেলে দিয়ে ফেলি। আমার মেয়ে সকালে না খেয়ে মাছ কাটতে বসলাম, ছেলের আমার কষ্ট হবে না।
হয়ে গেছে। একা রান্না করতে করতে
রান্না করতে করতে হয়ে যাবে তো আমার। যেখানে ডাউলও রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি আমি। ডাউল প্রেশারে ডাউল খেয়ে আর এইভাবে ডাউল আর ভালো লাগে না খেতে, এই জন্য আমি ডাউলই রান্না করি না। না আর গ্যাস ভরা হয় না তো। কয় মাস গো আমাদের গ্যাস নেই আব্বু? দুই মাস হয়ে গেল না?
হুম।
দুই মাস হয়ে গেল আমাদের। হ্যাঁ, সে বাসায় থাকতে গ্যাস ফুরায় গেছে, এই বাসায় আসায় তো আবার দুই মাস হয়ে যাচ্ছে। এই যে আমার মেয়ে মাছ কাটছে, সেদিন এই ফ্যানটা ভালো মানে ইয়ে তারটা কেটে দিয়েছিল সোনা, সোনা কেটে দিয়েছিল বলে আমি সারি না, বলছি থাক ফ্যান তো লাগে না, আর সোনা কেটে দিয়েছে থাক। তা মেয়ে বলছে আম্মু ওই যে একটু কিছু কাটতে মারতে গেলে ফ্যানটা লাগিয়ে ওই ঝড়ে বাতাস কি আরাম হয় না, আবার তারটা আবার ঠিক করলাম আমি। আর আমার সোনাকে এতটাই মিস করি যে একটা জিনিস নষ্ট হয়ে আছে তারপর আমার সারতে মন চাচ্ছে না, মনে হয় যে আমার ছেলে হ্যাঁ এটা কেটে দিয়েছে, এটা আবার সারলে আবার আমার ছেলের স্মৃতিটা চলে যাবে, তাই আমার এটা মনে হয়। তারপর আমার মেয়ে বলছে আম্মু ও তো কাটার সে ইয়ে তো ছোঁয়া তো থাকছে, সমস্যাটা কি? মানে আমার মেয়ে আমাকে কখনোই বলে না যে আম্মু ওকে এত মনে রেখেছেন, এত ইয়ে করেছেন। আমার মেয়ে চায় যে আমি যেন সোনাকে কখনো না ভুলে যাই, আমার সোনা যেন আজীবন আমার বুকের ভিতরেই থাকে। আব্বু তুমি সোনাকে চেনো? আব্বু, আব্বু রে। আমার রাজা একটু, এই বাদশা একটু অসুস্থ ছিল পরশু দিন রাত বারোটা একটা পর্যন্ত আমি আল্লাহ আল্লাহ করতে করতে সকালে দেখছি আমার ছেলে ভালো হয়ে গেছে। আমার ছেলে খুব অসুস্থ ছিল, আর বারবার একবার উঠে দেখছি আমার ছেলে আঢাল মারি নিয়ে যায়, তো রাত্রে আমি রুমের ভিতরে নিয়ে যাই, এটা ধরেই আমরা যে রুমে থাকি, হ্যাঁ যে ওই সাইডের ওই রুমে থাকি ওখানে নিয়ে যাই, ফ্যান চলে সারা রাত, এই জন্যে ওকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে দেখছি আঢাল মেরে আমার ছেলে এখানে শুয়ে আছে। তো আমি একদম নাইচি উঠে একেবারে এত চুমকানি চুমকাইছিলাম। ওঠার পরে আইসা বলছি শোনা, তারপর একদম হুসমুসকে আগে উঠে পড়লো। উঠে মনে করছে কিরে মা আমাকে ডাকছে। তখন দেখে মানে এক জানের ভেতরে একটু শান্তি পেলাম। আমার সোনার একদম পাতলা বাথরুম হতেছিল। হ্যাঁ হতেছিল, খাও তুমি খাও।
রাজা তো থাকে আমাদের ওই ওই চৌকির ওপরে থাকে, আর আমার বাচ্চা এখানেই শুয়ে থাকে রাত্রে। ভয় লাগে যদি রাজা এসে মারে মারে, এই জন্য এখানেই রাখি। দেখে আবার দেখছি যে ওর বাথরুম হচ্ছে ইয়ে করে পাতলা করে। এখন থেকে এই জায়গাতে রাখি, এই সাইড দিয়ে জানলা খোলা থাকে, ওই বাতাস আসলে আমার বাচ্চাও খুব আরামে ঘুমায়। এখান থেকে আমি বলছি যে ওইভাবে টেনে টেনে নিয়ে যাব, তা আমার বাচ্চাকে ওইভাবে আর রাখবো না। ছেলে আমার এত কষ্ট পাইলো, আমি কান্না পর্যন্ত করছিলাম যে আমার ছেলে, আল্লাহ তুমি আমার ছেলেটাকে ভালো করে দাও, এরকম ভুল আর করবো না, আমার ছেলেকে গরমের ভিতরে আর রাখবো না, আমি যেখানে থাকবো সেখানেই নিয়ে যাব। ওরে বাবা আমার বাচ্চা, হুম হুম, বাচ্চা আমাকে খুব ভালোবাসে। আর কয়টা আছে কাটতে? অনেকগুলো আছে। রান্না প্রায় হয়ে গেল। ভাবলাম তো একটু হালকা আলু ভর্তা করি, আমি বলছি আলু দিয়ে ভিতরে দেবো নি, এই ভর্তা হয়ে যাবে। আব্বু ভিতরে দিলে আলু ভর্তা হয়ে যাবে ঘেটে নিলে। আর মেয়ে মাছটা আমি বলছি একটু ধোয়া ওঠে না। ওই যে আমার পা আছে না, মাছ ধরছে।
পানি না খুব গরম।
গরম হয়ে গেছে এত সকাল সকাল, পানি টানি নেই, কমে গেছে। রান্না প্রায় হয়ে গেছে, আর একটু পরে চুলাটা বন্ধ করে দেবো আমি। এই যে আমার রান্না হয়ে গেছে, আমি এবার চুলাটা বন্ধ করে দেবো।
হালকা ভাবটা থেকে যাক, ওখান থেকে কিছু ওঠাই আমরা খেয়ে নেব।
পলিথিন
আমি ডাউল একটু রেখে দিয়েছি, এগুলো দিয়ে আমরা এখন খাবো। ডাউল উঠাই রেখেছে। হ্যাঁ, যে মায় মেয়ের মাছ ধোয়াটাও হয়ে গেল। আর ভগবান এগুলো আইসটি থাকছে তো থাক, আমি পরে আবার
আঁশটি থাকছে না, ওই যে এমনিতেও উপরে পড়ে, পানি দিয়ে আরেকবার ধুলেই হয়ে যাবে।
ঠিক আছে। এই যে আমার জান একদম আঢাল মার শুয়েছিল, মাকে দেখে উঠে পড়ছে। সবটা তুমি ওইভাবে শুয়ে থাকো বাবা, বাবা তুমি পরে গিয়েছিলে বাবা, আমার বাবা, আমার বাবা। এই যে ফিতাটা কেটে ফেললাম, মেশিনের ফিতাটা পাস করে যাই কাটলাম। কী করবো, কিছু বলার আছে? আপনারা সবাই ভালো থাকেন। আমার জানকে কোলে নিয়ে নিয়ে গা হাত পা সব নোংরা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।